এখন বসে আছিস কেন ওখানে? হ্যাঁ, যা বাইরে যা, ঘুরবি যা। কে দরজা খুলবো না, দেখ না, ওইখানেই বসে থাকবি সারা দিন। সেই থেকে গেছে ওই পেছন দিকে, আসার নাম নেই, আধ ঘন্টার উপরে হয়ে গেল। এখন এসেছিস কেন? যা ওখানে ঘুরবি যা, ওখানে থাকবি যা। এখানে এসে বসে রয়েছে। আসো, চলো চলো তাড়াতাড়ি চলো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, আরে চলো, হ্যাঁ চলো চলো। ওলে বাবা, খুব ব্যস্ত, খুব ব্যস্ত, খুব বিজি আছে আমার ছেলে, খুব বিজি আছে। বিকেল হলেই বাইরে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে যায়। এবারে এখন এখানে বসে থাকবে, হিসু করবে, কত মজা। রাস্তার লোক দেখবে, ঝগড়া করবে, আর কি চাই। কি আমি যাচ্ছি তো, তুমি যাও, আমি চা বানিয়ে নিয়ে তারপরে আসছি। যাও যাও, তুমি গিয়ে বসো। শুধু একলা বসলে হবে না, মাকেও তো বসতে হবে। এ তো একটা মায়ের বাধ্য ছেলে না, মা না বসলে হবে? একলা বসে থাকা যাবে না। মা না বসলে ওর ভালো লাগে না, তাই জন্য আবার ডাকতে এসেছিল আমাকে। আবার আসবে দেখবেন, এক্ষুনি আসবে আবার। ওই যে ওই যে ওই যে ওই যে, আচ্ছা যাচ্ছি তো, তুমি যাও। হলো হলো ঝগড়া হলো না, এখনো হয়নি। আর বেরোবে? হুম, তাও লজ্জা নেই, একটু পরে আবার বেরিয়ে যাবে।